চিতই পিঠা তো আমরা প্রায় খেয়ে থাকি, বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে একবার এভাবে ঝাল চিতই পিঠা বানিয়ে দেখবে, আর অন্য কোনো চিতই পিঠা খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার হয়। আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আমার আজকের ভিডিও দেখে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
একবার
এভাবে ঝাল চিতই পিঠা বানিয়ে দেখবে একেবারে পারফেক্ট হবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো আমি এখানে একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম হচ্ছে এক বাটি চালের গুঁড়ো, তারপর দিয়ে দিব হচ্ছে জল। এখানে খুব বেশি জলটা ঠান্ডা আবার খুব বেশি গরম দেওয়া চলবে না, আঙুল যাতে আমরা দিতে পারি ওই অনুযায়ী আমরা গরম জল দিয়ে দেব ওই মিক্সির মধ্যে। কোনো মতেই ঠান্ডা জল দেওয়া চলবে না, এটা একদমই মাথায় রাখতে হবে। একটা চামচ নিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। যদি আরও জল লাগে তাহলে তোমরা এখানে দিতে পারো, আমার এখানে কোনো রকম জল লাগবে না। খুব ভালোভাবে এটা মিশানো হয়ে গেছে। এবার এটা এক মিনিট ধরে ব্লেন্ড করে নেব। এমনি চিতই পিঠা তো আমরা মাঝে মাঝে খেয়ে থাকি, এরকম ঝাল চিতই পিঠা সন্ধেবেলা বা সকালবেলা চায়ের সাথে থাকলে একদম জমে যাবে। খুব ভালো ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ওর ঘনত্বটা এরকম থাকবে। তো এটা একটা এখন বাটিতে ঢেলে নেব, আর এরকম আঠালো ভাব হয়ে আসবে, মানে আমাদের এটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এখানে কোনো রকম আমার জল লাগবে না। তো এটা একটা বাটিতে ঢেলে দেবো এখন। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে। আর অনেকে সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিও। মিক্সিং বলে আমি ঢেলে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘন থাকা চলবে না, এরকম একটু পাতলায় রাখতে হবে। একটা চামচের ওপরে যে কোডিংটা থাকে সেটা দেখতেই পাচ্ছ, খুব বেশি ঘন নেই, এরকম পাতলা হয়ে থাকবে। একটা আঙুল দিয়ে আমি দেখিয়ে দিলাম, এরকম থাকবে মানে আমাদের ব্যাটারটা, তাহলে এই চিতই পিঠাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এখন এর ব্যাটারের মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন আর একটুখানি বেকিং পাউডার। বেকিং সোডা কোনো মতেই দেওয়া চলবে না, বেকিং পাউডার দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। এই চিতই পিঠা বানানোর সময় কোনো মতেই ঠান্ডা জল দেওয়া চলবে না, আর আমার এখানে আর কোনো জল লাগেনি তাই আমি আর জল দিইনি। এবার এটা যেহেতু ঝাল চিতই পিঠা বানাবো তার জন্য এখানে দিয়ে দিব হচ্ছে একটুখানি ধনে পাতা। ঝালের জন্য নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা একটুখানি সময় নিয়ে এরকম করে ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো অংশে ল্যাম্পস না থাকে। আমাদের ব্যাটারটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে নিয়ে নিব হচ্ছে সাদা তেল। যে পরিমাণে সাদা তেল নিব সেই পরিমাণে জল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব জলের সাথে তেলটা। এই ঝাল চিতই পিঠা একবার ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে খেতে। যারা এখনো ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখে নেবে। আমি এখানে ঝাল চিতই পিঠা বানানোর জন্য এখানে মাটির খোলা নিয়েছি, তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের কড়াই বা আপ্পাম প্যানও নিয়ে নিতে পারো, ওটাতেও খুব ভালোভাবে হয়ে যাবে। তো এখানে আমি এবার তেল ব্রাশ করে দেব খুব ভালো করে। ভালো মতন তেল ব্রাশ করার পরে এবার এক এক করে ব্যাটারটা দিয়ে দেব। আমি এখানে এই মাটির খোলাই করেছি, আর আমি যেহেতু গ্যাসের চুলোয় করিনি, মাটির উনুনে করছি। গ্যাসের চুলোয় করলে ভালো করে খোলাটাকে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখতে হবে। এবার এক এক করে দিয়ে দেব। এই ঝাল চিতই পিঠে বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আজকের ভিডিও দেখে। সবগুলো ব্যাটার দেওয়ার পরে একটা ঢাকনা চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট রেখে দেবো। তিন থেকে চার মিনিট পরে আমাদের খুব ভালোভাবে এই ঝাল চিতই পিঠা রেডি হয়ে যাবে। এরকম করে সবগুলোই বানিয়ে নেব। আর দেখতেই পেলে কতটা সহজ। যারা এখনও ট্রাই করনি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি। আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ছুটে আসে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।